আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটি নেবুলাইজার মেশিন, যেটা বর্তমানে খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট এবং আমিও তার জন্য আমার বাচ্চার জন্য এটা একটা নিলাম। বড় মেশিনগুলো যে সমস্যা হয়, সব জায়গায় নিয়ে ক্যারি করা যায় না বা হচ্ছে কোথাও গেলে সেটা ক্যারি করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। বাট এই নেবুলাইজার মেশিনগুলো কিন্তু যে কোনো জায়গায় বহন করা যায় খুব সহজেই। আর যাদের বাসায় বাচ্চা রয়েছে বা বৃদ্ধ মানুষ রয়েছে, যাদের আসলে শ্বাসকষ্ট সমস্যা রয়েছে অথবা ঠান্ডাজনিত কোনো সমস্যা রয়েছে, বিশেষ করে এই শীতকালে, তাদের জন্য কিন্তু এই নেবুলাইজার মেশিনটা খুবই একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো কথা না বলে চলুন আমি একটু দেখিয়ে দিই আপনাদের যে এটা কিরকম দেখতে আর এটা কিভাবে বা কাজ করে। তো চলুন এবার প্রোডাক্টটা আমরা আনবক্সিং করি, দেখি ভিতরে কি আছে। ভিতরে দেখলাম মেশিনটা রয়েছে, সাথে কি কি আছে দেখা যাক। একটি কেবল আর হচ্ছে এখানে মাস্ক রয়েছে। তো এটা হচ্ছে বড়দের মাস্ক, এটা হচ্ছে ছোটদের, আর এটা হচ্ছে মাউথপিস। তো চলুন এটা কিভাবে ইউজ করে সেটা একটু দেখিয়ে দিই। এটা আপনি কেবল দিয়ে ইউজ করতে পারবেন, that means হচ্ছে আপনার চার্জারের সাথে ইউএসবি সিস্টেম, চার্জারের সাথে একটা পোর্ট যাবে, আর হচ্ছে এখানে আপনি হচ্ছে একটা পোর্ট হচ্ছে লাগিয়ে দিবেন। তো এইভাবে আপনি ইউজ করতে পারেন, অথবা আপনি হচ্ছে ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন। তো সবকিছুর আগে আমাকে যেটা করতে হবে, ভিতরে মেডিসিনটা দিতে হবে। তো আমি আপাতত আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটু পানি দিয়ে নিচ্ছি। তো আপনি যখন এটা ইউজ করবেন তখন আপনার ডক্টর যেটা সাজেস্ট করবে যে মেডিসিনটা, সেই মেডিসিনটা হচ্ছে এখানে দিয়ে নেবেন। উপরের কভারটা আমি আটকে দিচ্ছি, সামনে একটা ক্যাপ আছে এটাও করে নিচ্ছি, আর পিছনে ব্যাটারি লাগানোর জায়গা রয়েছে, সেখানে আমি ব্যাটারি দুটো লাগিয়ে দিচ্ছি।
বাংলা করেছো।
এরপরে দেখা যাক এটা কিভাবে কাজ করে। তো এটা হচ্ছে ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ারে হচ্ছে এই গ্যাস বেরোচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড গিয়ার, পাওয়ারটা কিন্তু আগের থেকে বেড়েছে। আর এটা হচ্ছে থার্ড গিয়ার, এটা হচ্ছে ফুল স্পিডে বেরোচ্ছে। তো এখানে আরেকটা সুবিধা যেটা আমি বলতে ভুলে গেছি, বড়গুলাতে কিন্তু আপনি বাড়ানো কমানো কোনো সুবিধা পাবেন না, কিন্তু এই মেশিনগুলোতে কিন্তু আপনি গ্যাসের পরিমাণটা আপনি চাইলে পাওয়ারটা বাড়াতে বা কমাতে পারছেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে হয়তো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।